পুরুষ শব্দটি আপনি শুনলে মনে হবে আসলেই সৌভাগ্যবান মানুষ। নারীর চোখে পুরুষরা সবসময় স্বাধীন, কিন্তু একজন পুরুষ কতটা পরাধীন সেটা পুরুষ না হলে বুঝতে পারবেন না। নারীকে তো ঘর ছাড়তে হয় এবং সানাই বাজিয়ে আনন্দ ঘন মুহূর্তের মাঝে সবাইকে দাওয়াত দিয়ে একত্রিত হয়ে তারপর বিদায় জানানো হয়। কিন্তু একটা পুরুষ তার প্রয়োজনে, তার সংসারের প্রয়োজনে, বাবার প্রয়োজনে, মায়ের প্রয়োজনে, ভাইয়ের বোনের প্রয়োজনে তাকে ঘর ছাড়তে হয়। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, পুরুষ বিদায় বেলাতে কোনো অনুষ্ঠানের বাগ পাননি। বরঞ্চ যে পুরুষটা সংসারের জন্য বের হয়েছেন, নিজের বাবা মা ভাই বোনদের জন্য বের হয়েছেন, সেই পুরুষটা অক্লান্ত পরিশ্রম করে সংসারকে গুছিয়ে গাছিয়ে যখন নিজেদের বাড়িতে সুখের আশায় ফেরেন, তখন তাকে নানাভাবে অত্যাচারিত, বঞ্চিত করতে হয়। আমার দেখা কিছু গল্প রয়েছে, আমার ব্যক্তিগত জীবনের থেকে কিছু সংগ্রহ করা রয়েছে, কিছু বন্ধু বান্ধবের সংগ্রহ করা গল্প রয়েছে। এমনও কিছু মানুষ আছে যে তার ফ্যামিলির প্রয়োজনে ঘর ছেড়েছে এবং বিশাল লম্বা সময় প্রবাস জীবন কাটিয়ে যখন বাড়ি ফিরেছে তখন ঠিকমতো খাওয়ার বাগও তার হয়নি। তাকে নানাভাবে অত্যাচার করা হয়েছে, মানসিক অত্যাচার বলতে পারেন, এবং নানাভাবে ধমকানো হয়েছে, শাসন করা, শাসিত করা হয়েছে। কারণ সে পুরুষ, তার সুখের ভাগ্য দেখার সুযোগ হয় না। পুরুষ নামের যে বস্তুটি পৃথিবীতে আসে সে শুধুমাত্র পরের জন্য বাঁচে। আজকে বাবা মায়ের জন্য বাঁচবে, কালকে ভাই বোনদের জন্য বাঁচবে, পরশু বউয়ের জন্য বাঁচবে, তারপরে বাচ্চাদের জন্য বাঁচবে, এবং পরিশেষে যখন বৃদ্ধ হবে তখন বিছানায় পড়ে থাকা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা, এই হলো পুরুষ। পুরুষ নামের মানুষ, পুরুষ নামের মানুষগুলোর জীবন সবসময় দুর্বিষহ থাকে। পুরুষ কখনোই সুখী নয়। পুরুষ সুখ খুঁজে কোন সময় জানেন কি? পুরুষ সুখ খুঁজে যখন দেখে যে খুব ভালো মোটা পরিমাণে একটা ইনকাম করতে পেরেছে এবং সেই ইনকামের টাকা সে তার ফ্যামিলিকে দিতে পেরেছে, ফ্যামিলির মানুষ সুখী হয়েছে শুনে আহ, তার কাছে মনে হয় সে সুখী। তার বউয়ের জন্য ভালো কিছু কিনে দিতে পারলে একটা পুরুষ মনে হয় সুখী। তার বাচ্চাদের জন্য সবচাইতে ভালো কিছু কেনাকাটা করে দিতে পারলে মনে হয় একজন পুরুষ সুখী। আপনি দেখবেন এমন অনেক পুরুষ রয়েছে সংসারকে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়েছে, কিন্তু নিজের পরনের কাপড়টুকু ঠিকভাবে সে কিনে নেই, কারণ সেই টাকার অর্থ দিয়ে সে সংসারের কোনো একটা কাজে জন্য পাঠিয়েছে, কিন্তু সে ভেবে নিয়েছে পরের মাসে হয়তো ভালো কিছু করবে, কিন্তু এভাবে বলতে বলতে কোনো সময় কখনোই আর তার সেই ভালো পোশাকটুকু পরা হয়নি। একটা পুরুষ নিতান্তই দারিদ্র, কিন্তু পুরুষের ফ্যামিলিগুলো সবসময় বড়লোক। একটা পুরুষ ভালোভাবে ঘুরতে জানে না, ঘুরতে যেতে পারে না টাকার সমস্যা, টাকার অভাবে, কিন্তু তার ফ্যামিলির মানুষগুলো ঠিকই ভালোভাবে ঘুরতে পারে, ভালোভাবে বাঁচতে পারে, মনের ইচ্ছে মতো চলতে পারে। একটা পুরুষকে আপনি তখনই পুরুষ বলবেন যে নিজের জন্য বাঁচে না, অন্য মানুষদের জন্য বাঁচে। পুরুষ হওয়াটা এত সহজ নয়। পুরুষ মানুষ শত কষ্টের মাঝে সুখ খুঁজে তার ফ্যামিলিকে ঠিকভাবে অর্থ যোগান দিতে পারলে, খুব ভালোভাবে ফ্যামিলির মুখে খাবার তুতে তুলে দিতে পারলে। পুরুষ হওয়াটা আসলেই কঠিন। পুরুষ হওয়াটা মোটেও সহজ কাজ নয়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ, টাটা।